প্রথমবারের মতো রাজশাহীতে নির্মিত হতে যাচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের নিয়ে পুরাতন সার্ভে ইনস্টিটিউটের জায়গায় পূর্ব নির্ধারিত স্থানে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা করেন রাজশাহী জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মীর ইকবাল। শনিবার সোনাদিঘি এলাকায় নির্মাণ কাজের বেলুন উড়িয়ে উদ্বোধন করেন জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মীর ইকবাল। এ সময় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন মুজিবুল হক, সাইদুর রহমান সহ বীর মুক্তিযোদ্ধারা। বক্তারা বলেন, এ কথা আজ প্রতিষ্ঠিত সত্য যে মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার পক্ষে যে কোনো পদক্ষেপ নিতে গেলেই ঘাপটি মেরে থাকা পাকিস্তানি প্রেতাত্মারা চক্রান্ত করতে থাকে। এত বছর পর রাজশাহীতে কেন্দ্রীয় শহীদ মিনার হতে যাচ্ছে, এটা নিয়ে হয়তো সে একই গোষ্ঠীও তাদের দোসররা নানা চক্রান্ত করতে পারে। কেন্দ্রীয় শহীদ মিনারটি ৮ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করছে জেলা পরিষদ। এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ভাষা সংগ্রামী গোলাম আরিফ টিপু।